আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেতাকে গালি দিলে খুব খারাপ লাগে, এটা স্বাভাবিক। কারণ পছন্দের লোককে গালিগালাজ করা এটা কেউ পছন্দ করে না। এবং নেতা নেতাই, সে কতটা স্বাক্ষর জ্ঞান, অক্ষর জ্ঞান, কতটা ভালো মন্দ এটা ব্যাপার না। বাংলাদেশের একটা গ্রুপ আছে যারা প্রথমে অন্যায় করে, অন্যায় করার পরে তাদের সাথে কোনো আচরণ করলে তারা কি করে জানেন? ওই দোষটা অন্যের উপরে চাপিয়ে দেয়। অর্থাৎ তাদেরকে ফল্টে ফেলানোর জন্য তারাই আগে উস্কানি দেয়, তারাই আগে ঝামেলা করে, তারাই আগে প্রবলেম ক্রিয়েট করে। এখন এটা সহ্য করতে না পেরে যখন অন্য পক্ষ প্রতিবাদ করে বা তাদের সাথে কোনো ঝুট ঝামেলা করতে যায়, তখন ওই আগে সব কিছুকে ফরগেট করে ওই লাস্টে ওরা যে ফলটা করেছে বা যে কথাটা বলেছে সেইটা নিয়ে লাফালাফি করে। আপনারা জানেন মিড মিটফোর্ডের সোহাগ হত্যাকে কেন্দ্র করে বিএনপির তারেক জিয়াকে অশ্রাব্য ভাষায় যে টিনের উপর কাওয়া, হ্যাঁ তারেক জিয়া ড্যাশ, মানে সে ভাষাটা আমি আর বলতে চাচ্ছি না। তারপর বলছে এক দুই তিন চার তারেক জিয়া ড্যাশ মার, মানে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এবং এই গালিগালাজগুলো করছে কারা সেগুলো টিভি টিভিতে মিডিয়াতে দেখছেন। একজন নেতাকে যখন এই ধরনের অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করা যায় তখন আপনার কি করবে বলেন তো? অন্যরাও এই ধরনের অশালীল অশালীন মন্তব্য গালিগালাজ শিখবেই তো। বাংলাদেশের ছাত্ররা এখন আর ছাত্র নেই, তারা মস্তিষ্কহীন, তারা বিকৃত মস্তিষ্কের হয়ে গিয়েছে। তাদের ভাষা চয়ন, তাদের ভাষার মাধুর্য বলে কোনো কিছু নেই। আরে ভাই, এক বছর হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দৃশ্যত বাংলাদেশের জন্য মঙ্গল হয়, কল্যাণ হয়, গরিবের জন্য ভালো হয় এমন কোনো কর্মকাণ্ড সাধন করি নাই। অথচ এই যে হান্নান মাসুদ, একটা থার্ড ক্লাস বেয়াদব, এ আপনার টকশোতে পরশুদিন মানে আবু হেনা রাজ্জাক, মানে উনি ওনার সাথে টকশোতে আলাপ হচ্ছে, তাই উনি বলছে চুপ্পু চুপ্পু চুপ। এই বেটা চুপ্পু কি তোর দাদা না খালা না তোর দোস্ত, তোর হল দেখা বন্ধু নাকি চুপ্পু? তুই চুপ্পু চুপ্পু করতেছেন। যতদিন সে রাষ্ট্রপতি থাকবে তোকে বলতে হবে মহামান্য রাষ্ট্রপতি। মানে এই যে একটা কথা, ওখানে বসে চুপ্পু চুপ্পু করে আর মিডিয়াগুলো এদেরকে আবার ডাকে। মিডিয়াগুলো বাংলাদেশের নির্লজ্জ, এদের মনে করেন দালালি চাটুকারিতা কখনো যায় না। একটা পক্ষ দেখে দালাল বলতো, তাদের অবস্থা এখন কি সেটা জানেন। আর এক পক্ষ কালকে তো দেখলাম জাতীয় সংস্কারক এক সাংবাদিক যে মানে হাইকোর্টে রিট করেছে, জাতীয় সংস্কারক ঘোষণা করতে হবে, জাতীয় শহীদ ঘোষণা করতে হবে, এ সাংবাদিকদের দ্বারাই সম্ভব।
এবং বাংলাদেশের আপনি মিডিয়ার নিউজগুলো দেখেন, পক্ষপাত দুষ্ট। এখানে আপনি প্রেশার গ্রুপের চাপে তারা বস্তুনিষ্ঠ যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতা করে না। বিশেষ করে আপনি আমার দেশের নিউজটা একটু পড়বেন, আমার দেশের ইউটিউব চ্যানেলটা দেখবেন, এরা এই সাংবাদিকতায় যদি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা হয়, এই সাংবাদিকতার খেতায় আগুন, এই সাংবাদিকতার কোনো মানে হয় না। মানে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা মানে কি? যেখানে সবাই নিয়ে কথা বলবে, সবাইকে নেবে। এখন সাংবাদিকেরা টকশোতে ডাকে, সেখানে দেখি চুপ্পু চুপ্পু করে। মহামান্য রাষ্ট্রপতিকে এভাবে অসম্মান, তিনি তো এখনও ক্ষমতায়, তাহলে আমরা কি ইনু ইনু করবো নাকি নুনু নুনুস নুনুস করবো ইউনূসরে? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায়, মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তাকে তো আমরা কখনো অসম্মান করে কথা বলি না। তাই আজকে থেকে নুনু নুনু করবো, এরকম অবস্থা। বেয়াদবির একটা লিমিট থাকা উচিত। এবং দলের নেতাকর্মীরা অন্যায় করলে বিএনপি কী করেছে? তাদেরকে বহিষ্কার করেছে। তা দলের নেতাকর্মীরা অন্যায় করলে জামাত কী করেছে? জামাতের মাঝে একজন ধর্ষণ করতে যে ধরা খেলো, পরকীয়া করতে ধরা, তাকে দল থেকে বহিষ্কার করেছে। ওদেরকে ফাঁসিতে ঝুলাই দিছে না ওদের কারাগারে পাঠাই দিছে না ওদের ওদের নেতাকে নামে ওরা মামলা করেছে, এরকম কোনো কিছু। একের পর এক মানে এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য, বিভিন্ন অনিয়ম দুর্নীতি ফাঁস হচ্ছে। এই যে তুষার, হ্যাঁ, লাগাত লাগালাগি করতে চাইল, সেটা ফাঁস হয়ে গেছে। যারা লাগাইতে চাইলো সেই ফাঁস করে দিয়েছে। তো কই তারে কি এনসিপি ফাঁসি দিছে নাকি? তা মানে তারেক জিয়া কী করবে? তারেক জিয়া তাকে বড় জোর বহিষ্কার করতে পারে। তারেক জিয়া নিজেও তো বলছে ডক্টর ইউনূস কেন বা ইউনূস সরকার কেন তাদেরকে গ্রেপ্তার করছে না? আমি কি নিষেধ করেছি? তাদেরকে কেন ছেড়ে দিচ্ছে? তাদেরকে আইনের আওতায় যে শাস্তি হয় সেই শাস্তি দেন। আমরা দল থেকে যদি কোনো কিছু করি তা আপনি বলিয়েন তখন। এখন কথা হলো, তুমি তাকে এই ধরনের অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করবে একটা দলের চেয়ারম্যানকে, তাহলে এখন কি এনসিপির নাহিদরে আমরা মানে গালিগালাজ করবো তিন বেলা? হাসনাত আবদুল্লাহকে আমরা গালিগালাজ করব? ওই সারজিসরে কি গালিগালাজ করব? এই শিক্ষা কোথা থেকে পাইছে? আমার মনে হয় যে এই অশ্রাব্য অকথ্য ভাষায় যারা গালিগালাজ করছে এদেরকে আইনের আওতায় নিয়ে আসা, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এভাবে করে তারা সে মানে শেখ হাসিনাকে তো বলছেই, পাশাপাশি সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে অপমান অপদস্থ করেছে সেটা অকল্পনীয়, অমার্জনীয়। এটাকে এটার খেসারত একদিন সবাইকে দিতে হবে। দেখবেন আপনারা, আমরা দেব না বা আমি দেব না, আমি দেওয়ার কিছু না, কিন্তু আমি যেটা বুঝি, আমার যে ক্ষুদ্র জ্ঞান, সেটা থেকেই আমি এটা উপলব্ধি করতে পারি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।